ভগ্নাংশের ধারণা কিভাবে দেবেন? 2 নম্বর, ধরুন কোনো। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay informatives YouTube channel. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে দেখানো হবে যে বিগত বছরের যে interview গুলো নেওয়া হয়েছিল এবং সেখানে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল এবং সম্ভাব্য যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে সেই সমস্ত কিছু প্রশ্ন নিয়ে আজকে প্রাথমিক টেট 2022 ইন্টারভিউ প্রস্তুতি এই পর্বটি শুরু হতে চলেছে। তো যে সমস্ত প্রশ্ন বা যে সকল প্রশ্নগুলি interview র জন্য তোমরা প্রস্তুতি নেবে বা ডেমো হিসেবে তোমরা প্রিপেয়ার করবে সেগুলি আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো বক্তব্যকে আর দীর্ঘায়িত না করে আমরা সরাসরি ভিডিওতে প্রবেশ করি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভগ্নাংশের ধারণা কিভাবে দেবেন? দেখো, এই প্রশ্নটি কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্নটি হলো, ধরুন কোনো ক্লাসের জিওগ্রাফিক যে টিচার তিনি অনুপস্থিত, তখন আপনি সেই ক্লাসটি কিভাবে নেবেন সেটি ডেমোতে দেখান। দেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। 3 নম্বর প্রশ্নে আসবো যে নাউনের ধারণা দিন। এবং 4 নম্বর প্রশ্ন হলো, মৌলিক সংখ্যার ধারণা আপনি কিভাবে দেবেন? দেখো, এইরকম গঠনমূলক প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে ক্যান্ডিডেটের কাছ থেকে, অর্থাৎ ইন্টারভিউয়াররা কিন্তু এইরকম প্রশ্ন জানতে চাচ্ছেন। আমরা পরবর্তী প্রশ্নগুলি দেখে নেব। স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের ধারণা আপনি কিভাবে দেবেন? দেখো, এই প্রশ্ন কিন্তু বহুবার জিজ্ঞেস করা হয়েছে। আমি বহু ক্যান্ডিডেট সঙ্গে কথা বলেছি এবং আমি চিনি পার্সোনালি, তো তাদের অনেকেই কিন্তু এই প্রশ্নটার সম্মুখীন হয়েছেন। পরবর্তী প্রশ্ন, ত্রিভুজের ধারণা দিন। 7 নম্বর প্রশ্ন, বৃত্তের ধারণা আপনি কিভাবে দেবেন? এবং 8 নম্বর প্রশ্ন, কোণের ধারণা আপনি কিভাবে দেবেন? তো অঙ্ক থেকেও এবং শুধু পাটিগণিত কিংবা বীজগণিত নয়, জিওমেট্রি থেকেও কিন্তু আমাদের এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে বা হয়েছে টেট 2014 এবং 2017-তে। তো যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু অবশ্যই এই দিকগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং এই ধরনের প্রশ্নগুলি কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের পরবর্তী প্রশ্নগুলি হলো, ক্লাস 3-র বাংলা বইয়ের আপনার পছন্দের যে কোনো একটি কবিতা ডেমো দিয়ে দেখান, অথবা শিশুদের সংখ্যা সম্বন্ধে কিভাবে পরিচয় করাবেন সেটিও ডেমোর সাহায্যে দেখান। পরবর্তী প্রশ্ন, শিশুদের পরিবেশের সাথে কিভাবে পরিচয় করাবেন একটি ডেমোর সাহায্যে দেখান। তো এই তিনটি প্রশ্ন কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো যে কিভাবে ধরেছে, মানে ক্লাস 3-র বাংলা বই থেকে শুরু করে পরিবেশ এবং শিশুদের সংখ্যা অর্থাৎ অঙ্ক, তো বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার আওতায় যে সমস্ত বিষয় থাকে বা যে সমস্ত বিষয় শিশুদেরকে অবগত করাতে হয় একজন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকার, তো সেই সমস্ত প্রশ্নগুলি নিয়েই কিন্তু বা সেই ধরনেরই বা সেই বোধমূলক কিংবা যে গঠনমূলক যে প্রশ্নগুলো সেগুলি কিন্তু ইন্টারভিউয়াররা ওনারা কিন্তু ডেমো হিসেবে দেখাতে বলেছেন বা বলছেন, এবং তারা চাইছেন যে এই ধরনের গঠনমূলক বিষয়গুলি থেকে যেন হবু শিক্ষক শিক্ষিকারা interview য়ে যাতে ডেমো দিয়ে দেখায়। এবং অনেক সময় আমরা দেখছি যে যারা ক্যান্ডিডেট তাদেরকে নিজের ইচ্ছে মতো বলা হচ্ছে যে আপনি নিজের ইচ্ছে মতো একটা ডেমো দিয়ে দেখান। তো মোট কথা হলো এই ধরনের প্রশ্নগুলি কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে। এই ধরনের প্রশ্নের জন্য আমাদের সবসময় কিন্তু প্রস্তুত থাকতে হবে। তো জাস্ট কয়েকটা প্রশ্ন আমি এখানে তুলে ধরলাম, এরপরে আরও আমি প্রশ্ন নিয়ে ভিডিও তৈরি করব। জাস্ট তোমাদের একটা ধারণা দেওয়া, যদি তোমাদের কিছুটা হলেও কাজে লাগে এবং তোমরা দেখছো যে কী ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা অবশ্যই ভালো করে এই ধরনের প্রশ্নের প্রস্তুতি নিয়ে রাখবে, কারণ এই ধরনের প্রশ্নই কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে অত্যন্ত ভালো থাকবেন, পড়াশোনা করবেন এবং প্রাথমিক টেট 2022-এর interview কিন্তু আজ না হয় কাল, 3 মাস আগে বা 3 মাস পরে অনুষ্ঠিত কিন্তু হতে চলেছে। তো তোমাদের প্রস্তুতি যেন সেই লেভেলেরই হয়, কারণ কম্পিটিশান কিন্তু অত্যন্ত হাই। সকলে অত্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। Thank you.